আমরা বলবো যে কিভাবে আপনি ডায়াবেটিস থেকে প্রিভেন্ট করতে পারবেন বা ডায়াবেটিস থেকে রক্ষা পাবেন, বা যাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আছে তারা ডায়াবেটিসটাকে কিভাবে ডিলে করতে পারেন। 5টা পয়েন্ট, এর মধ্যে 5 নম্বর খুবই সহজ। প্রথম কথা হলো যে আপনি আপনার খাদ্য অভ্যাসটাকে পরিবর্তন করুন, শর্করা জাতীয় খাবার পরিহার করুন, সুষম খাবার খান, দৈনিক 3 বেলা খাবেন, 3 বেলা নাস্তা করবেন, 3 মিল 3 স্ন্যাক্স। 2 নম্বর, সপ্তাহে 150 ঘন্টা হাঁটবেন, অর্থাৎ আপনি যদি মডারেট এক্সারসাইজ করেন তাহলে দৈনিক 30 মিনিট হাঁটবেন এবং তার মধ্যে খেয়াল রাখবেন যে সপ্তাহে 5 দিন বলতে একটানা 5 দিন হবে এটা না, কিন্তু পরপর দুদিন মিস করা যাবে না, অর্থাৎ 2 দিন দিয়ে 3 নম্বর দিনে গ্যাপ দিতে পারবেন। তাহলে আপনি সপ্তাহে 150 ঘন্টা হাঁটবেন। 3 নম্বর পয়েন্ট, আপনি ফলমূল বেশি বেশি খাবেন। বলা হয়ে থাকে 2 হাত দিয়ে ফলমূল খাইতে হবে, 1 হাত দিয়ে সবজি খাবেন, 3 আঙ্গুল পরিমাণ চর্বি জাতীয় খাবার খাবেন। 4 নম্বর পয়েন্ট, আপনার ভেতরে যদি অতিরিক্ত মেদ থাকে বা আপনি যদি অতিরিক্ত স্থূলকায় থাকে তবে সেগুলা নিয়মতান্ত্রিক ভালোভাবে আপনি সেটা ওয়েটটাকে রিডিউস করবেন। 5 নম্বর পয়েন্ট, আপনার রক্তে সুগারের মাত্রা নিয়মিত চেক করবেন। যদি অনিয়ম দেখেন, অনিয়ন্ত্রিত দেখেন, তাহলে অবশ্যই ওজিটিটি করবেন এবং ডাক্তারের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন।